হাদিস শরীফে আছে, রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমরা আসন্ন মৃত লোকদের কাছে উপস্থিত হইও, তাদের লা ইলাহা ইল্লাল্লাহ এর তালকিন করো, সুসংবাদ প্রদান করো বেহেশতের। কারণ বড় জ্ঞানবান ও বিচক্ষণ মানুষও সেই কঠিন সময়ে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। সুযোগ বুঝে শয়তানও সে মুহূর্তে অন্য সময়ের তুলনায় বেশি কাছাকাছি হয়। কানজুল উম্মাল খণ্ড আট পৃষ্ঠা আটাত্তর। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমরা মরণাপন্ন লোকদের কাছে উপস্থিত হইও, তাদের আল্লাহর নাম স্মরণ করিয়ে দিও, এই জন্য যে তারা সেই মুহূর্তে এমন এমন জিনিস দেখতে পায় যা তোমাদের দৃষ্টিগোচর হয় না। কানজুল উম্মাল খণ্ড আট পৃষ্ঠা একশো এগারো। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্য এক বর্ণনায় নিম্নোক্ত শব্দেও উল্লেখ আছে, এই জন্য যে তারা কিছু একটা দেখতে পায় এবং তাদের কিছু বলা হয়ে থাকে। কানজুল উম্মাল খণ্ড আট পৃষ্ঠা একশো এগারো। বাক্যটির উদ্দেশ্য সম্ভবত এই যে শয়তান তাদের প্ররোচনা ও প্রণোদনামূলক কথাবার্তা বলে থাকে। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা হজরত আদম ও হজরত হাওয়া আলাইহিমাসসালামকে দুনিয়ার বুকে অবতরণ করালে শয়তান তৎক্ষণাৎ পৃথিবীতে নেমে পৃথিবীতে নেমে এলো উল্লাস প্রকাশের জন্য, আর গর্ব ভরা ভাষায় বলল, যখন আমি ফুসলিয়ে ফেলেছি মাতা পিতাকেই, তখন তাদের সন্তান সন্ততি তো অতিমাত্রায় দুর্বল, তাদের ধোকা দেওয়া কি আর কঠিন ব্যাপার? এটাই ছিল শয়তানের ধারণা, যে ব্যাপারে আল্লাহ তাআলা এরশাদ করেছেন। আর তাদের উপর ইবলিশ তার অনুমান সত্য হিসেবে প্রতিষ্ঠিত করল, ফলে তাদের মধ্যে মুমিনদের একটি দল ব্যতীত সকলেই তার পথ অনুসরণ করল। সূরা সাবা আয়াত বিশ। এই ভিত্তিতে ইবলিশ বলেছে, মানুষের ক্ষুদ্র অংশ নিঃশ্বাস বাকি থাকা পর্যন্ত আমি তার কাছ থেকে পৃথক হব না, আমি তো তাকে ধোকা দিয়েই যাব, মিথ্যা আশা ও নানাবিধ ওয়াদার বেড়াজালে আটকিয়ে। কিন্তু আল্লাহ মেহরবান শয়তানের বিপরীতে দীপ্ত ভাষায় ঘোষণা করেছেন, শপথ আমার শ্রেষ্ঠত্ব বরত্বের, বান্দা মৃত্যু কষ্টে ছটফট করার আগ পর্যন্ত আমি বিরত থাকব না তার তওবা কবুল করা থেকে। বান্দা ডাকলেই আমি সাড়া দিব তার ডাকে, চাওয়া মাত্রই আমি দান করব তাকে, ক্ষমা চাইলে ক্ষমাও করব তাকে। তাফসিরে ইবনে কাসির খণ্ড সাত পৃষ্ঠা পঁচিশ। ইমাম শারিনী রহমতুল্লাহ আলাইহি তার মুখতাসার তাজকিরায়ে কুরতুবিতে উল্লেখ লিখেছেন, কোনো কোনো রিয়াতে পাওয়া যায় মানুষ মৃত্যুশয্যায় উপনীত হলে দুই শয়তান তার ডান ও বাম পাশে উপস্থিত হয়। ডান পাশে শয়তান মুমূর্ষ ব্যক্তির বাবার আকৃতি ধারণ করে বলে, বৎস, আমি তোমাকে স্নেহ ও মায়া করি, আমি তোমার মঙ্গল কামনা করি, তাই তোমার প্রতি আমার আদেশ হলো তুমি খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করো, কারণ এটি উত্তম ধর্ম। অপরদিকে বাম পাশের শয়তান তার মায়ের রূপ অবলম্বন করে বলে, বৎস, আমার গর্ভে তোমাকে ধারণ করেছি, তুমি পান করেছ আমার বুকের দুধ, আমার কুলে পিঠেই তোমার লালন পালন, আমি তোমার ভালো চাই, তাই তোমাকে আমার পরামর্শ এই যে তোমার ইহুদি ধর্ম অবলম্বী হয়ে দুনিয়া থেকে বিদায় বিদায় নেওয়া উচিত, কেননা এটি একমাত্র উত্তম ধর্ম। অনুরূপ বিষয় ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহিও তার রচিত কিতাবের মধ্যে লিখেছেন। সেখানকার আলোচনা এই যে, মৃত্যুর তীব্র যন্ত্রণার সময় যখন মহাজ্ঞানী গুণীজনদের বিচার বিবেচনাও আসার হয়ে পড়ে, তখন শয়তান সংঘবদ্ধ হয় আপন অনুচর পরিচরদের নিয়ে নিমিষে পৌঁছে যায় মরণাপন্ন ব্যক্তির দ্বার প্রান্তে। পরাত্মাগুলো সে সময় আবির্ভূত হয় মুমূর্ষ ব্যক্তির প্রয়াত নেককার স্বজন ও শুভানুধ্যায়ীর বেশ বেশি হয়ে। তারা মুমূর্ষ ব্যক্তিকে প্ররোচনা দিয়ে বলে, আমরা মৃত্যু ঘাঁটি অতিক্রম করেছি তোমার পূর্বে, এই ঘাঁটির আদ্যপান্ত সব কিছু আমাদের জানাশোনা, এবার তোমার পালা, আমরা তোমাকে সদুপদেশ দিচ্ছি, তুমি ইহুদি ধর্মাবলম্বী হয়ে যাও, এটি শ্রেষ্ঠ ধর্ম। মরণাপন্ন ব্যক্তি যদি প্রেতাত্মাগুলোর প্ররোচনা প্ররোচনামূলক আহ্বানকে প্রত্যাখ্যান করে, তাহলে অন্য একদল শয়তান তার অন্যান্য নিকটতম ও অন্তরঙ্গদের বেশ ধরে আবির্ভূত হয় এবং ফুসলিয়ে বলে, তুমি খ্রিস্টান বনে যাও, এটি চমৎকার ধর্ম, এই ধর্মই মুসা আলাইহিসসালামের আনীত ধর্মকে বাতিল করে ফেলেছে। এভাবেই শয়তানরা বিভিন্ন ভ্রান্ত ধর্মবিশ্বাস প্রক্ষেপ করে মৃতপ্রায় ব্যক্তিদের অন্তরে। সুতরাং যার কপালে সঠিক ধর্মবিশ্বাস থেকে বিচ্যুত লেখা আছে, তার পদস্খলন ঘটে যায়। জীবন সায়ান্নে মিথ্যা ধর্ম অবলম্বন করে দুনিয়া হতে বিদায় হয় ইমানহারা অবস্থায়। এজন্যই ইমানের মজবুতির জন্য আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন, হে আমাদের পালনকর্তা, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে সত্য লঙ্ঘনে প্রবৃত্ত করো না এবং তোমার নিকট থেকে আমাদেরকে অনুগ্রহ দান করো। সম্ভবত হজরত মাওলানা জালালউদ্দিন রুমি এই ব্যাপারেই মসনবী শরীফে লিখেছেন, হে আল্লাহ, এই শত্রুর মোকাবেলায় আমাদের ফরিয়াদ শ্রবণ করুন। জানি না এই হিংসুক কি গোপন চক্রান্ত করছে। আরেকবার যদি আমার সঙ্গে কথাবার্তা বলে, তবে আশঙ্কা হচ্ছে যে এই ডাকাত আমার ইমান শেষ ইমানের শেষ চটখানিও ছিনিয়ে নিয়ে যাবে। তার এই কথাবার্তা অন্তর কালো করার ব্যাপারে ধোঁয়া সাদৃশ্য। হে আল্লাহ, রহম করুন, নয়তোবা ওর দ্বারা আমার ভাগ্যের চাদর কালো হয়ে যাবে। আমি তর্কে ইবলিশের মোকাবেলা করতে পারবো না, কেননা সে ভালো মন্দ সকল লোককেই বিপদে ফেলতে পারে।
সে অন্তিম মুহূর্তে যার উপর আল্লাহর রহমত বর্ষণ হয়, সে সৌভাগ্যবানই ইসলামের উপর অটল ও অবিচল থাকতে পারে। তাই তো আল্লাহর রহমত নিয়ে মুমূর্ষু ব্যক্তির শিয়রে উপস্থিত হন হজরত জিব্রাইল আলাইহিসসালাম। তিনি প্রতিহত করেন শয়তানকে মরণাপন্ন ব্যক্তির আশপাশ থেকে। ফলে অনেক সময় মৃত্যুর মুখে দাঁড়িয়ে থাকা মানুষটি অতিশয় স্বস্তি ও উৎফুল্লের দরুন মুচকে হাসি দেয়। হাদিসের এক বর্ণনায় পাওয়া যায়, হজরত জিব্রাইল আলাইহিসসালাম বলেন, হে অমুক, তুমি কি আমাকে চিনতে পারোনি? আমি জিব্রাইল, আর তোমার সামনে ওর ওরা সকলেই তোমার দুশ্মন শয়তান। তুমি ওদের কথায় কর্ণপাত করো না। তুমি তোমার সরল সঠিক শরীয়তে মুহাম্মাদিয়া ইব্রাহিমিয়ার ইসলাম উপর অবিচল থেকো। সে সময় মৃতপ্রায় ব্যক্তির জন্য এর চেয়ে বেশি আনন্দদায়ক ও প্রশান্তিকর আর কিছুই হয় না। নিম্নোক্ত আয়াতটি সেই সাক্ষ্যই বহন করে। যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে তাদের জন্য সুসংবাদ ইহকালীন জীবনে ও পরকালীন জীবনে। সূরা ইউনূস আয়াত তেষট্টি থেকে চৌষট্টি।